দেওয়ার জন্য এখন আপনাদের সামনে শহীদ পরিবার ও আহত পরিবার নিয়ে বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে এখন মূল্যবান বক্তব্য রাখবেন মোহাম্মদ মতিউর রহমান, কিশোরগঞ্জ থেকে।
জি, অন্যটা।
জুলাই যোদ্ধা মোহাম্মদ মতিউর রহমান।
এরকম ঘটনা যাতে দুবার বাংলা দ্বিতীয়বার যাতে বাংলাদেশে না ঘটে, এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমি আবেদন করছি, আপনারা দয়া করে বাংলাদেশের আইন শৃঙ্খলা প্রতিরোধ করুন।
আপনার নাম পরিচয়টা দেবেন।
আপনারা কি কোনো রাজনৈতিক দল থেকে আসছেন?
আমি কোনো রাজনৈতিক দল নয়, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে নিজের বিবেকের তাড়নায় আমি এখানে এসেছি।
সম্মানিত সভাপতি, মিটিং চব্বিশ ঘন্টা
আমি একজন স্বাগত সাধারণ নাগরিক হিসেবে।
আপনার পরিচয়টা দেন তো।
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন খান, আমি একটি প্রাইভেট জব করি, বেভারেজ আমি একটি জব করি, Bangladesh International Air Transport Association, আন্তর্জাতিক পরিবহন বিমান সংস্থায় আমি চাকরি করি, একটি প্রাইভেট জব হিসাবে কাজ করি।
বিনিময়ে আমাদেরকে আজকে এখানে একত্রিত করেছেন এবং বাংলাদেশ
আমি সম্পূর্ণ বিবেকের তাড়নায় এই বিষয়টি আমাকে অত্যন্ত মর্মাহত করেছে।
জুলাই যোদ্ধার আহত ভাইদেরকে খোঁজখবর নিয়ে আমাদেরকে ইমন ভাই সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানা, প্রত্যেকটা ইউনিটে ইমন ভাই অনেক কষ্টের বিনিময়ে এই গ্রুপ মাধ্যমে আমাদেরকে একত্রিত করেছেন।
শুধু আমাকেই নয়, আমি মনে করি প্রত্যেকটি মানুষকে এটা মর্মাহত করেছে। এটি কোনো মানুষের কাজ হতে পারে না। আমরা মানুষ, আমরা সত্যিকারের ভালো শান্তিভাবে থাকতে চাই। আমাদেরকে কেন আল্লাহ পাক খলিফা হিসেবে পাঠিয়েছেন? কেন আল্লাহ পাক আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা, আমরা আশরাফুল মাখলুকাত?
এই জন্য আজকে মিটিংয়ের সম্মানিত সভাপতি এবং এই গ্রুপের যে উনি দায়িত্ব পালন করছেন, আমাদেরকে কষ্ট করছেন, আমার ব্যক্তিগতভাবে উনি যেভাবে কষ্ট করে এই আয়োজন করেছেন, আমার ব্যক্তিগতভাবে আমি ওনাকে ধন্যবাদ জানাই।
আমার নবী কেন বলে গেছেন বিদায়ী ভাষণে যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, ইতিপূর্বে অনেক জাতি ধ্বংস হয়ে গেছে। তাই কেন ধর্মের বাড়াবাড়ি নিয়ে আমরা এমন উদ্ভট কাজ করছি? কেন বিশ্বের দরবারে আমরা বাংলাদেশকে ছোট করছি?
আমরা জুলাই যোদ্ধারা যে আহত হয়েছি, আমরা কিভাবে আহত হয়েছি, আমরা কেন এই যুদ্ধতে আমরা লিপ্ত হয়েছি, এর কারণ কি, এর কি প্রয়োজন ছিল, এই ব্যাপারে আপনারা অবশ্যই একটু সুদৃষ্টি নজর দিবেন ভাইয়ারা।
এটি কাজী নজরুল ইসলামের দেশ, এটি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর দেশ, এটি শেরে বাংলা একে ফজলুল হকের দেশ, এটি হোসেন সোহরাওয়ার্দীর দেশ, এটি বর্তমান একজন নোবেল পুরস্কার প্রাপ্ত শান্তিতে প্রফেসর ইউনূসের দেশ। আমরা তাদেরকে নিয়ে গর্ব করি। আমাদের গর্বকে আপনারা মেলান করে দিবেন না, ধর্মের বিষয় নিয়ে আপনারা বাড়াবাড়ি করবেন না।
আপনারা জানেন, এই স্বৈরাচার হাসিনা
আপনারা যদি সত্যিকারে রাসূলের উম্মত হন, আপনারা যদি রাসূলের আদর্শকে ভালোবাসেন, তবে কেন আপনারা ভুলে যাচ্ছেন? কেন আমার রাসূল বলে গেলেন এক মুসলমান আরেক মুসলমানের জন্য ভাই?
একদিনের অত্যাচারে সেই স্বৈরাচার হাসিনা বাংলাদেশের মাটি থেকে ঝরে যায় নাই।
কেন আপনারা এমন জঘন্যতম কাজ করলেন? আপনাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, অভিযোগ মহান আল্লাহর কাছে দিয়ে দেবে।
এই স্বৈরাচার পূর্বে নির্ধারিত পরিকল্পিত
তবু আমরা আপনাদেরকে ক্ষমা করে দিলাম।
ভারতের নীল নকশা তৈরির মাধ্যমে
দ্বিতীয়বার যেন এই ঘটনাটি বাংলাদেশে আর না হয়, আমি বাংলাদেশের সকল মানুষের প্রতি আহ্বান করি, আসুন আমরা মিলেমিশে বাংলাদেশ করি।
অনুময়নর্তী প্রকৃতি
ধন্যবাদ।
এবং ভারতের কমান্ডার
বাংলাদেশ জিন্দাবাদ। ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ।
এবং